নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জানবো শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। ডাঙ্কি রুট দিয়ে আমেরিকায় 16 জন ভারতীয়কে দেশে ফেরত পাঠালো ট্রাম্প প্রশাসন। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ ভাসল বৃষ্টিতে, ওপেনারের চোটে বিশ্বকাপের সেমির আগে চাপে ভারত। প্রধানমন্ত্রীর গাড়ি ধোয়া হচ্ছে স্থানীয় গ্যারেজে, কোথায় নিরাপত্তা? ভাইরাল ভিডিও ঘিরে উঠছে প্রশ্ন। 5 বছর পর ভারত চীনের মধ্যে চালু বিমান পরিষেবা, টানাপোড়েন মিটবে? শান্তি আলোচনার মধ্যে অশান্তি, 5 পাকিস্তান সেনাকে গুলি করে মারল আফগান বাহিনী। আমি করে দেব ভোটার কার্ড, এসআইআর নিয়ে আলোচনার মাঝেই মতুয়াদের আশ্বাস শান্তনুর। মাননীয় খালা, এবারে আপনি যা দেখবেন তা আপনার কল্পনার বাইরে, মমতার গড়ে শুভেন্দুর হুঙ্কার। সোমবার পশ্চিমবঙ্গ সহ প্রায় 10 রাজ্যে এসআইআর ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। সরকার নিশ্চুপ, আক্রমণের মোকাবিলা করতে হবে মহিলাদেরই, মেয়েদের ব্রিগেডে, বললেন মীনাক্ষী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। ডাঙ্কি রুট দিয়ে আমেরিকায় ঢুকেছিলেন, থাকছিলেন অবৈধভাবে, এই অভিযোগ তুলে 16 জন ভারতীয়কে ফেরত পাঠালো ট্রাম্প প্রশাসন। প্রত্যেকেই হরিয়ানার কর্নালের বাসিন্দা। রবিবার পরিবারের হাতে তাদের তুলে দিয়েছে দিল্লি পুলিশ। শনিবার গভীর রাতে 16 জন যুবককে নিয়ে দিল্লি বিমানবন্দরে অবতরণ করে আমেরিকার একটি বাণিজ্যিক বিমান। এরপরে তাদের হরিয়ানা নিয়ে যাওয়া হয়। কিভাবে তারা অবৈধ পথে আমেরিকায় গিয়েছিলেন তা খতিয়ে দেখা হচ্ছে। দ্বিতীয়বার কুর্সিতে বসার পরে অভিবাসন নীতি নিয়ে কড়া অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আমেরিকার অনুপ্রবেশকারীদের কোনো জায়গা নেই। গত ফেব্রুয়ারিতেই হাতে হাত করা, পায়ে শিকল পরিয়ে 205 জন ভারতীয়কে ফেরত পাঠিয়েছিল ট্রাম্প প্রশাসন। সেই নিয়ে রাজনৈতিক টানাপোড়েন তুঙ্গে উঠেছিল। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত মোট 1563 জন ভারতীয় নাগরিককে আমেরিকা থেকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, 20শে জানুয়ারি থেকে 25শে অক্টোবর পর্যন্ত 1563 জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। আইসিসি মহিলা বিশ্বকাপ 2025-এর সেমিফাইনালে আগে পৌঁছে গিয়েছে টিম ইন্ডিয়া। রবিবার বাংলাদেশের বিরুদ্ধে ভারতের নেহাত এই নিয়ম রক্ষার ম্যাচ ছিল। এই দিনের ম্যাচ হারা বা জেতার উপর বিশ্বকাপের গ্রুপ লিগের পয়েন্ট টেবিলেরও কোনো পরিবর্তন হতো না। তবে এই বৃষ্টি বিঘ্নিত ম্যাচ খেলতে নেমে বড় ধাক্কা খেল টিম ইন্ডিয়া। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কঠিন ম্যাচের আগেই বড় চোটের কবলে পড়তে হলো ভারতকে। টুর্নামেন্টের লিগের শেষ ম্যাচে দলের তারকা ওপেনার প্রতিকা রাওয়াল গুরুতর চোট পান, যার ফলে তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন। যা পরিস্থিতি, তাতে তিনি আদৌ সেমিফাইনাল খেলতে পারবেন কিনা সেটাই বড় প্রশ্ন। রবিবার 26শে অক্টোবর নভি মুম্বাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন ফর্মে থাকা ওপেনার প্রতিকা রাওয়াল মাঠের মধ্যে পড়ে যান এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে তাকে মাঠ ছাড়তে দেখা যায়। ডিওয়াই পাতিল স্টেডিয়ামের ভেজা মাঠে ২১তম ওভারের শেষ বলে ডিপ মিড উইকেটে ফিল্ডিং করতে গিয়ে ডান পায়ের গোড়ালি মচকে যায় তার। সঙ্গে সঙ্গে তিনি মাঠের মধ্যেই বসে পড়েন। এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ দল। সেই ইনিংসের ২১তম ওভারের শেষ বলেই ঘটে দুর্ঘটনাটি। দীপ্তি শর্মার বলে বাংলাদেশি ব্যাটার শারমিন আক্তার একটি শট খেলেন ডিপ মিড উইকেট ও লং অনের দিকে। ডিপ মিড উইকেট বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন প্রতিকা। তিনি বল থামাতে বাঁদিকে ছুটে যান, কিন্তু বলটির প্রতি গতি প্রকৃত ঠিকভাবে বুঝতে না পেরে একটু বেশি দূরে ছুটে গিয়েছিলেন। বলটি তার কাছে পৌঁছানোর আগেই হালকা ডান দিকে ঘুরে যায়। প্রতিকা নিজেকে থামাতে গিয়ে গোড়ালিতে চোট পান এবং মাঠের মধ্যে খুব বাজেভাবে পড়ে যান। যন্ত্রণায় কাতরাতে দেখা যায় তাকে। আর এই দৃশ্য দেখে ভারতীয় খেলোয়াড়রা হতবাক হয়ে যান। ভারতীয় দলের ফিজিও দ্রুত মাঠে পৌঁছান এবং প্রতিকার ব্যথা কমানোর চেষ্টা করেন, কিন্তু তাতে সফল না হওয়ায় তাকে সাপোর্ট স্টাফের সাহায্যে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। দলের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ইনিংসে ফিল্ডিং করার সময় প্রতিকা রাওয়ালের হাঁটু ও গোড়ালিতে চোট লাগে। বিসিসিআই এর মেডিকেল টিম তার পুনরুদ্ধার প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারি কনভয়ের গাড়ি ধোয়া হচ্ছে এক স্থানীয় গ্যারাজে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। এই সময় অনলাইনের পক্ষ থেকে ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। দাবি করা হচ্ছে জায়গাটি বিহারের সমস্তিপুরের এক স্থানীয় গাড়ি পরিষ্কার করার কেন্দ্র। ফলে উঠছে প্রধানমন্ত্রীর নিরাপত্তার প্রশ্ন। ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর কনভয়ে যে ধরনের উন্নত মানের কালো রঙের এসইউভি ব্যবহার করা হয়, সেই রকমই দেখতে বেশ কয়েকটি গাড়ি পরিষ্কার করা হচ্ছে। একটি গাড়ির মাথায় যোগাযোগের উন্নত মানের যন্ত্রও লাগানো হয়েছে। যেখানে গাড়িগুলি ধোয়া হচ্ছে সেখানে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন সাধারণ মানুষ, ঘুরছে কুকুর ছানা। বিশ্বকর্মা মোটর বিজয় বলে একটি ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে ভিডিওটি প্রথম পোস্ট করা হয়েছিল। নেটিজেনদের দাবি অনুযায়ী সেটি গাড়ি ধোয়ার ওই কেন্দ্রটির নিজের হ্যান্ডেল। তিনি নিজেই ভিডিওটি রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। ভিডিওটির উপরে লেখা আছে, মাননীয় প্রধানমন্ত্রীর গাড়ি। যদিও পরে ওই ইনস্টাগ্রাম পেজটি ডিলিট করে দেওয়া হয়েছে। দীর্ঘ ৫ বছরেরও বেশি সময় পরে অবশেষে ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু হলো। ভারতে অবস্থিত চীনের দূতাবাসের মুখপাত্র ইউজিং রবিবার এক্সে এই বিষয়ে জানিয়েছেন। দুই প্রতিবেশী দেশের মধ্যেকার সম্পর্ক স্বাভাবিক করার জন্য এটা যে একটা বড় পদক্ষেপ তা আর বলার অপেক্ষা রাখে না চীন। চীনের দূতাবাসের মুখপাত্র ইউজিং রবিবার এক্সে লিখেছেন, ভারত ও চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা এখন বাস্তবে চালু হলো। পুনরায় পরিষেবা চালু হওয়ার পরে প্রথম বিমানটি রবিবার কলকাতা থেকে গুয়াংঝৌয়ের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আগামী ৯ নভেম্বর থেকে সাংহাই থেকে নয়াদিল্লি রুটে সপ্তাহে ৩টি করে বিমান চালু হতে চলেছে। ভারতীয় বিমান সংস্থা ইন্ডিগো এই পরিষেবা চালু করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। চলতি বছরে গত ২রা অক্টোবর ইন্ডিগো তাদের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, তারা চলতি বছরের ২৬শে অক্টোবর থেকে কলকাতা গুয়াংঝৌ রুটে সরাসরি বিমান পরিষেবা শুরু করবে। আর সেই রুটে প্রতিদিন বিমান পরিষেবা চলবে বলেও জানানো হয়েছিল। এই রুটে এয়ারবাস A320neo বিমান ব্যবহার করা হবে বলেও জানানো হয়েছিল।
জেলা এবং শহরের নাম বদল হয়েছিল আগে, সেই সঙ্গে স্টেশনের নাম বদল করার দাবি উঠেছিল, আর সেই সূত্রেই বদলে গেল ঔরঙ্গাবাদ স্টেশনের নাম। এখন থেকে এই স্টেশনের নাম হবে ছত্রপতি সম্ভাজিনগর। দক্ষিণ মধ্য রেলওয়ে কর্তৃপক্ষ বিবৃতি দিয়ে এই নাম বদল করার কথা জানিয়েছেন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের নামের সঙ্গে জড়িয়ে আছে এই শহরের নাম। এই শহরেই আছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি। চলতি বছরেই ওই সমাধি অপসারণের দাবি তুলেছিল একাধিক হিন্দুত্ববাদী সংগঠন। এই নিয়ে শুরু হয় বিতর্ক। আগেই ঔরঙ্গাবাদ শহরের নাম বদলে ছত্রপতি সম্ভাজিনগর করা হয়েছিল। 2021 সালে উদ্ধব সরকারের আমলেই নাম বদলের প্রক্রিয়া শুরু হয়, যদিও জোট সঙ্গীদের বাধায় সেই সময় এই কাজ সম্পূর্ণ করতে পারেননি তিনি। এরপরে 2023 সালে একনাথ শিন্ডের মুখ্যমন্ত্রিত্বের সময় ঔরঙ্গাবাদের নাম বদলে হয় ছত্রপতি সম্ভাজিনগর। এইবার এই স্টেশনের নাম বদল করার কথা জানিয়েছে দক্ষিণ মধ্য রেলওয়ে। দক্ষিণ মধ্য রেলওয়ের জনসংযোগ বিভাগ জানিয়েছে, কেন্দ্রীয় এবং মহারাষ্ট্র সরকারের নির্দেশ অনুসারে নাম পরিবর্তনের প্রক্রিয়া অক্টোবর মাসে কার্যকর হয়েছে। ফলে রেল স্টেশনের signboard, ticket, online booking platform এবং সমস্ত অফিসিয়াল নথিতে এখন থেকে নতুন নাম ব্যবহৃত হবে। শনিবারই বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, এই স্টেশনের নতুন কোড হবে CPSN। আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে ইস্তানবুলে বৈঠকে বসেছে পাকিস্তান। সংঘর্ষ বিরতি নিয়ে আলোচনা চলছে। এর মধ্যেই ওয়াজিরিস্তান সীমান্তে 5 পাকিস্তানি সেনাকে গুলি করে মারল আফগান বাহিনী। 25 জঙ্গিও গুরুতর জখম হয়েছে বলে দাবি। তবে সেনা মৃত্যু নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি ইসলামাবাদ। তাদের পাল্টা অভিযোগ, আফগানিস্তান লাগাতার জঙ্গি ঢোকানোর চেষ্টা করছে পাকিস্তানে। শনিবারই আফগানিস্তানকে খোলা যুদ্ধের হুমকি দিয়েছিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ। তিনি বলেছিলেন, ইস্তানবুলে শান্তি আলোচনা ব্যর্থ হলে আফগানিস্তানের সঙ্গে পুরোদস্তুর যুদ্ধ শুরু হতে পারে। তবে আফগানিস্তানও শান্তি চাইবে বলে আশাবাদী তিনি। এর মধ্যেই 5 পাকিস্তানি সেনার মৃত্যুর খবর সামনে এলো। তালিবান সরকার বরাবরই জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করে এসেছে। চলতি মাসেই ভারত সফরে এসে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছিলেন, তালিবান সরকার ক্ষমতায় আসার পরেই সন্ত্রাসবাদ দমন অভিযান শুরু হয়। পাকিস্তানেরও এমন অভিযান চালানো উচিত। তবে ইসলামাবাদ এই দাবি মানতে নারাজ। এদিন পাকিস্তানের ISPR একটি বিবৃতিতে বলেছে, শুক্র ও শনিবার আফগানিস্তানের সীমান্ত পেরিয়ে পাকিস্তানের কুরাম ও ওয়াজিরিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করে জঙ্গিরা। তবে সশস্ত্র বাহিনী জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। তবে 5 পাকিস্তানি সেনার মৃত্যু নিয়ে মুখ খোলেনি ইসলামাবাদ। রাজ্যে এসআইআর শুরু হবে কয়েকদিনের মধ্যে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রে খবর। এসআইআর হলে মতুয়া সম্প্রদায়ের মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে দাবি তৃণমূলের। পাল্টা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বক্তব্য, এসআইআর এ একবারের জন্যেও যদি নাম কাটা যায়, নাগরিকত্ব পাওয়ার পর আবার ভোটার তালিকায় নাম উঠবে, কারো ভয় পাওয়ার কিছু নেই। অর্থাৎ বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের আগে সিএএ এর জন্য আবেদন করার পরামর্শ দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। পাল্টা খোঁচা তৃণমূলের। ঠাকুরনগর ঠাকুর বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশ জুড়ে ও প্রতিবেশী বাংলাদেশ থেকে বহু মতুয়া গোসাই ও ভক্ত এই সম্মেলনে অংশগ্রহণ করেন। সেখানেই শান্তনু বলেন, যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান নয়, তারা চটজলদি সিএএ এর জন্য আবেদন করুন। যত তাড়াতাড়ি সম্ভব নাগরিকত্ব পেলে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেব ভোটার কার্ড। শান্তনুর বক্তব্যের প্রতিবাদে তৃণমূলের এক মুখপাত্র বলেন, সবচেয়ে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গিয়েছেন শান্তনু ঠাকুর। আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে। উনি বলতে চাইছেন এসআইআর এর নাম বাদ গেলে সিএএ দিয়ে ঢোকাবেন। উল্লেখ্য, সোমবারই একটি সাংবাদিক বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। এদিনই পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। মমতার গড়ে সভা করে শুভেন্দু অধিকারী বলেন, মাননীয়া খালা, এবার আপনি যা দেখবেন তা আপনার কল্পনার বাইরে। তার বক্তব্যে ছিল আত্মবিশ্বাস ও চ্যালেঞ্জের সুর। ভবানীপুরে দাঁড়িয়ে তিনি দাবি করেন, আগামী নির্বাচনে তৃণমূলের দুর্গ ভেঙে দেবে বিজেপি। তিনি অভিযোগ করেন, রাজ্যে দুর্নীতি, দলীয় সন্ত্রাস ও প্রশাসনিক পক্ষপাতিত্ব চলছে। শুভেন্দুর মতে জনগণ আর ভয় পায় না, তারা পরিবর্তনের অপেক্ষায়। তিনি কর্মীদের আহ্বান জানান ঘরে ঘরে পৌঁছে সরকারের অন্যায়ের কথা বলার জন্য। সভাস্থলে বিপুল জনসমাগম হয়, যা শুভেন্দুর বার্তা স্পষ্ট করে। তৃণমূলের গড়ে এবার বড় লড়াই হবে। তিনি বলেন, আমরা ভয় পাই না, আমরা লড়াই করি মানুষের জন্য। নির্বাচন কমিশন সোমবার পশ্চিমবঙ্গ সহ প্রায় 10টি রাজ্যে এসআইআর ঘোষণা করতে পারে বলে জানা গেছে। কমিশনের উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার সম্ভাবনা প্রবল। রাজ্যের প্রশাসনকে ইতিমধ্যে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, রাজ্যগুলিতে ভোটার তালিকা হালনাগাদ, বিএলওদের প্রশিক্ষণ ও নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা পর্যালোচনা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলি ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে। তৃণমূল, বিজেপি ও বাম জোট সব দলই নিজেদের সংগঠন ঝুলিয়ে নিচ্ছে। কমিশনের তরফে জানানো হয়েছে, সবকিছু স্বচ্ছ ও নিরপেক্ষভাবে হবে। তবে বিরোধীদের দাবি, সরকার প্রশাসনিক সুবিধা নিচ্ছে। তৃণমূল নেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, সরকার নিশ্চুপ, কিন্তু আক্রমণের মোকাবিলা করতে হবে মহিলাদেরই। তিনি মহিলাদের উদ্দেশ্যে আহ্বান জানান, রাস্তায় নামতে হবে নিজের অধিকারের জন্য। সম্প্রতি রাজ্যে মহিলাদের উপর হামলার ঘটনায় তিনি তীব্র সমালোচনা করেন প্রশাসনের। মীনাক্ষীর বক্তব্য, আমরা ভয় পাই না, অন্যায়ের বিরুদ্ধে লড়ব। তার কথায় নারীদের রাজনৈতিক অংশগ্রহণের গুরুত্ব উঠে আসে। তিনি বলেন, মেয়েরা যদি ঐক্যবদ্ধ হয় তবে কোনো সরকারই তাদের দাবিকে উপেক্ষা করতে পারবে না। সভায় উপস্থিত মহিলাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।